দর্শক, আজ আমরা আবারও মাঠে ঘাটে ইফতার করার জন্য বেরিয়েছি। উদ্দেশ্য হলো রথ দেখা আর কলা বেচা, মানে এই ওসিলায় কাকড়া বীচটা আপনাদেরকে দেখানো। এইদিকে রমজান উপলক্ষে পর্যটক একেবারেই শূন্যের কোঠায়। যতটা জমজমাট মনে করেছিলাম ততটা নেই। ফলে এই সুন্দর সাঁকোটার উপর দিয়ে মনমরা হয়ে হাঁটছিলাম। এরপর ঝাউবনে এই বাছুরটার সঙ্গে দেখা। বাছুরটা মনে হয় ভয় পেয়েছে। আমার ইচ্ছা ছিল সাগরের পানি ছুঁয়ে ইফতার করব।
সন্ধ্যা লেগে আসতেছে, বিচে আসলে কেউ নেই, আমরাই তিনজন মাত্র।
কিন্তু দেখেন, এই ঝাউবনটাই পার হতে পারলাম না।
এই বিচে আসলে অনেকে থাকে না।
কেউ একজন জানালো সাঁকোর গেট বন্ধ করে দেওয়া হবে, সাগরের কাছে যাওয়া যাবে না। অগত্যা কি আর করা, পাশেই একটি পরিত্যক্ত নৌকা ছিল, সেখানেই ইফতারের আয়োজনটা করা হলো।
দর্শক, আমরা এই ইফতারের নাম দিয়েছি অদ্ভুত ইফতার, কারণ এই ধরনের ইফতার সবার সবসময় সুযোগটা হয়ে আসে না। আমরা গত 2 বছর ধরে রোজার মধ্যে এইরকম ইফতারের আয়োজন করছি।
এই বিচে আমরা প্রথম আয়োজন করছি। আমাদের আয়োজন খুবই সামান্য, 7-8টা আইটেম নিয়ে ইফতার করতে যাচ্ছি আমরা। এই ভিডিও যেহেতু অনেকেই দেখবেন, আমার কাছে রোজা মানে আত্মশুদ্ধির সুযোগ। রাউন্ড the ইয়ার আমাদের অনেক অনৈতিক কাজ, ক্ষতিকর প্র্যাকটিসের কারণে নানা ধরনের মন্দ অভ্যাস তৈরি হয়। সেসব থেকে মুক্তির জন্য আপনি এই এক মাস সিয়াম সাধনা করবেন। এটা শুধু মুসলিমদের জন্য নয়, এটা পৃথিবীর সকল প্রাণীর জন্য ভালো। না খেয়ে থাকাটা হয়তো বা সহজ, কিন্তু মানসিক পরিশুদ্ধি এতটা সহজ নয়। যেমন আমি হিংসা করি, আমার রাগ বেশি, এইসব মানসিক সমস্যা পরিহার করার অনুশীলন করা এত সহজ নয়, যেখানে আমি মনেই করি না আমার এ ধরনের সমস্যা আছে। সো দর্শক, আমার আন্ডারস্ট্যান্ডিংটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম, আপনাদের আন্ডারস্ট্যান্ডিংটা কমেন্টে জানাবেন প্লিজ। তো আসুন এই সুন্দর খোলা আকাশের নিচে হাওয়া খেতে খেতে ইফতারটা শেষ করি, সন্ধ্যা লেগে যাচ্ছে। আমার এই আয়োজন কেমন লাগলো তা জানাতে ভুলবেন না। সুন্দর একটা ডাস্টবিন আমার এই যে এখানে। পরিত্যক্ত একটা নৌকার উপরে আজকে আমি এই ইফতারটা সারলাম। কেমন লেগেছে আমাকে কমেন্টস করে জানাবেন।